হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি কিছু পাকের ভিডিও নিয়ে। তো এখানে আমার বোন গুড় পাক দিয়ে বাদাম দিয়েছে, আর এখন দিচ্ছে চিরা। এটা হলো ভাজা চিরা। এখানে ভাজা চিরার মোয়া বানানো হবে। আর আগে যখন আমরা ছোট থাকতাম তখন আমার মাদেরকে দেখতাম যে এভাবে গুড় পাক দিয়ে অনেক ধরনের মোয়া বানাতো, তারপরে কুচা বানাতো। এখন তো আর সেগুলো দেখাই যায় না, কুচা তো দেখতে পাই না। মানে একদম না, ওটা ছিল নারকেলের, নারকেল একদম কুচি কুচি করে কেটে ওটা রোদে শুকিয়ে তারপর বানাতে হয়। কিন্তু এটা তো আর এখন আমাদের এখন আর সম্ভব না করা। আর আমার মা থাকতে কিন্তু অনেক করতো, এখন মাও নেই, আর সেটা আর এখন দেখা যায় না সহসা। তো যাই হোক, বোন বোন এখন মোয়ার চিড়ার পাক দিয়েছে। এখন বোন সুন্দর করে ডিজাইন করে অনেক ধরনের চিড়ার মোয়া বানিয়েছে। আর আসলে আমার বোন যেভাবে, বোনেরা যেভাবে সুন্দর করে ডিজাইন করে বানাতে পারে সেটা আসলে আমিও পারি না। আর আমার মানে মায়ের পরে বোন, বোন এটা সত্যি একদম বাস্তব কথা। আমার মায়ের মতো যদি কেউ বানাতে পারে সেটা হলো আমার বোনেরা। তো আমার বোনেরা একদম আমার মায়ের মতো সুন্দর করে ডিজাইন করে অনেক সুন্দর করে বানিয়েছে। তো এখানে আমার বোনেরা মিলে মোয়া বানাচ্ছে আর আমি একটু ভিডিও করে নিলাম। আর মোয়াগুলো অনেক সুন্দর করে ডিজাইন করে বানিয়েছে। আর তো আসলে বোনদের মতো আমারটা হয় না। তো এখন চলে আসছি আমার পাকের ভিডিও নিয়ে। তো এখানে আমি অলরেডি গুড় বসিয়ে দিয়েছি, পাক অলরেডি হয়ে গেছে। আর এখানে আমি তিলের খণ্ড বানাবো আর লাড়ু বানাবো। তো অলরেডি আমার পাক হয়ে গেছে। আর আমিও তেলগুলো ভেজে নিয়ে ফার্স্টে ধুয়ে শুকিয়ে তারপর ভেজে নিয়ে তারপর গুড়ের যে পাকটা ছিল সেই গুড়ের মধ্যে দিয়ে এখন আমরা নাড়ু আর খণ্ড বানাচ্ছি। আর আসলে তিলের নাড়ু কিন্তু একদম নটকেটটা থাকে, ও ছোট ছোট পাক দিয়ে অনেক কষ্ট করে আস্তে আস্তে বানাতে হয়। তো ছোটো ছোটো পাক দিয়ে অলরেডি আমাদের তিলের লাড়ু বানানো হয়ে গেছে। তো এখানে আমি বসিয়ে দিচ্ছি নারকেল, নারকেল নাড়ু বানাবো এখন। আসলে নারকেল বানানো বানাতে একটু সময় লাগে আমার পাক দিতে, তো সব তো আর ভিডিও করা হয়নি। যাই হোক, গরু বসিয়ে একদম পাক দিয়ে সুন্দর করে শুকিয়ে আসলে তারপরে নামিয়ে একদম লাড়ু বানিয়ে ফেলেছি। আর যাই হোক, এখন চলে আসছি তালের তো সব কিছু খাওয়া যায়। এখন তালের যে তাল খাওয়ার পর যে আটিটা থাকে সেটা রেখে দিয়েছি। সেটা রাখার পর এভাবে তালের আটির মধ্যে এভাবে গ্যাস চলে আসছে। গ্যাস আসার পর এখানে ভিতরে যে তালের যে পোকাটা থাকে সেটা হয়েছে। আসলে এটা খেতে একদমই অনেক টেস্টি, কিন্তু আসলে এখানে আর সেই টেস্টিটা পাওয়া যায় না। গ্রামের মধ্যে তো মাটির নিচে রাখে, না হয় ছাইয়ের মধ্যে রাখে। কেন তো আমি সিঁড়ির মধ্যে বা ছাদে রেখে দিয়েছি, তেমন ভালো লাগেনি। তারপরেও যাই লেগেছে ভালোই লেগেছে। তো একটু মাটির নিচে বা ছায়ের মধ্যে রাখলে বেশি ভালো লাগতো। তো এখানে আমার মাসি আমাকে এগুলো সব খুলে দিচ্ছে, আমরা সবাই মিলে খাবো। এটা একদমই একটা টেস্টি খাবার, আগের মতো হয়তো টেস্টি পাওয়া যায় না, কিন্তু তারপরেও ভালো লাগে। তো আমার ভয়েসটা এখানে শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.